আরে তাকাইস না, তাকাইস না, লজ্জা শরম কিচ্ছু নাই, মান সম্মান কিচ্ছু রাখবি না, জীবনে খাস নাই নাকি? তো গায়েসেরা ঘটনা হলো, কোথাও খাওয়ার কথা শুনলে মনটা করে উরু উরু, বুকটা করে দুরু দুরু। আমি যে ডায়েটে আছি এটা মনেই থাকে না। সে যাই হোক, একটু লিপস্টিক লাগাই নিলাম। প্রতিবার খাওয়ার সময় মাথার মধ্যে একটাই গান করে, আজকে খেয়ে আর খাবো না, কিন্তু পরের দিন আবার সেই একই গান গাই। এটা আবার আমার খুব প্রিয় একটা গান। সে যাই হোক, সে যে রেডি হয়েছে, আমার সেই চিরচেনা ব্যাগটাও নিয়ে নিয়েছি। উত্তেজনায় মোবাইলটাও রেখে চলে যাইতেছিলাম। যেতে যেতে পথে কাচ্চি মামার সঙ্গে দেখা হয়ে গেল। যদিও এটা নতুন কিছু না, তবে মালিক পরিবর্তন হয় আবার নতুন করে চালু হয়েছে, তাই আবার চলে আসলাম খাবারের স্বাদ পরীক্ষা করতে। সঙ্গে আর অনেকে আছে, এই যে একজন একবেলা খাওয়ার জন্য তার সকাল থেকে ফৌজদারিতে বসায় রাখছে, সকাল থেকে বসে আছে, তারপরও দেখছেন কত হাসি খুশি, ছেঁচড়ার মতো বারবার এদিক সেদিক তাকাইতেছিল। আমি বললাম ভদ্রলোকের মতো থাক, মাইসেরে বুঝতে দিস না যে আমরা কত গেংটে, লজ্জা শরম নাই বললেই চলে। তো খাবার চলে আসছে, উত্তেজনায় হাত ধুইতে ভুলে গেছি, সেটা কোনো বিষয় না, আল্লাহর নাম নিয়ে বিষ খাইলে বিষও পানি হয়ে যায়। ও বলতে ভুলাই গেছি যে কাচ্চির সঙ্গে বাদাম শরবত আছে। আমি আবার শখ করে কাচ্চির সঙ্গে মোরগ পোলাও নিছি। সে আবার এটা দেখে আমার প্লেটের দিকে বারবার তাকাইতেছিল, কিন্তু এত শখের জিনিস আমি তো কাউরে দিতাম না। তো যাই হোক গায়ে স্যার, আপনারা চাইলেও এখানে কাচ্চি খাইতে আসতে পারেন, মিস করা যাবে না কইলাম।